তোর কইছি আমি কইছে আমি কষ্ট কইছি এবং আমি কইছি পাবনা করে পাবি মাল পাবি না, ওই মধ্যবিত্ত টাকা আদায় করার পরে পয়সা মাল এটা বলেছি। হ্যাঁ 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 আমারটা শোন বলি, আমার কথা পাবনা যেগুলি আছে সবগুলি খারাপ। আমার কথা শেষ, কথা শিখিয়ে দিয়ে ওদের পাবনার মধ্যে পার্টি আছে, আমার চাকরি বসে দিবে পার্টি আমি বেশি। হ্যাঁ, ও ট্যাঙ্কি করে আসে, মজদুরি চলে, ও খেয়ে লোক কিছু বাধ্য হয়ে যায়, কিন্তু মাল বাইরে বেচতে ও আমাদের মধ্যে মাল না দেয়, ও পাবে কেন খাবে? দিল্লিতে মাল আনছে না আমরা রোববার না গাড়ি করে মাল আনছে অল্প টাকা আনছে কাজে দাদা। আর দুধপানে মাল দিচ্ছে দুইজন, আমি দিতেছে আর আমাদের মাল আনছে দুইজন। ওর রাত্রি মাল আমি করছে কোনো কিছু মনে করি আর কাপড় ফেলেছি আর হচ্ছে মাল। হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে মাল মাল নেবে, মাল দিচ্ছে আমি মাল আমাদের হ্যাঁ, আরে শুনুন, গরম বর্ষা থেকে আরো বছরের বর্ষা আমাদের কাগজ আমরা ওই টাকা দেয় বলবো আর ওদের মাল নিয়ে যাবে। তারপরে গোয়া লোকের সেরকম ও ওই ওই না আমাদের মতো লাখ লাখ টাকা করে আমাদের নাম করে নিতে হবে। আর এখন গোয়া লোকের আয় হলো আমি আমি সেটা করে আমি নাস্তা করে চা খায় ঘুমায়। শোন দাঁড়া, আপনি সাথে
এখান দিয়ে কয়টা ওই যে ওইখানে ওইখানে পাঁচশো টাকার যে অফারে কাতানটা নয়, ওইটা রাখো কয়টা। হ্যাঁ
ও আমি সেটা অফ করে ও মাল দেয় কথা বলে ঠিক আছে। আমি তো আসলে সরল মানুষ, ওরা প্যান্ট বের করবে। হ্যাঁ, ও লোক বিজনেস চালায়। এখন তোর ব্যবসা তুই করবি, ওদের সাথে কথা না বললে ভালো।
এই যে এগুলো আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, ধর আমি করি ওই মাল দুই দুই মাল করে এক আর লোক পায়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি।
ও আপনার কি
তো এই মুহূর্তে স্পেশালি আমরা দামি দামি শাড়ি, আমাদের পূজার শেষ মুহূর্তে আমরা আমাদের ট্রেডিশনাল যে চারটার সবচেয়ে বড় শোরুম, এই শোরুমটার মধ্যে শেষ মুহূর্তে কি কি অফার দিচ্ছে আপনাদেরকে এই লাইভে দেখাবো।
বড় বাইরে কি করবে
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। চারশো আর পাঁচশো টাকায় অফার থাকবে, স্টার্টিং অফার থাকবে হচ্ছে চারশো আর পাঁচশো টাকায়। আমি এই লাইভে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কি কি অফারগুলো পাবেন। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। হ্যাঁ খোলো, এখানে আসো রিফাত, এখানে আসো। আমি দেরি করবো না, একে একে কালেকশন গুলো দেখাই, অনেক কালেকশন আছে। হ্যাঁ
সরাই দাও, ঘরে ঘুরিয়ে
এখান থেকে আট নম্বরের শাড়ি নাও।
আমি
এই না, এই না, এই না, রিটার্ন দেবে।
বিরিয়ানি
রিটার্ন দেবে, রিটার্ন দেবে।
এই
আচ্ছা ওইখান থেকে ওই যে আট নম্বর গুলো এক নম্বর খোলো খোলো।
হ্যাঁ, ছোট খুবই
লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। এবং এই যে এই শাড়িগুলো দেখেন, এগুলা কিন্তু আগামীকাল অফারে থাকবে। এই শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে, আগামীকাল এবং আজকে সারাদিন, আজকে সারাদিন অফার থাকবে। এই যে দেখেন ফোর হান্ড্রেড, চারশো টাকায়। তাহলে আমি এই পাশে চলে যাই, এই পাশে। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আর একটু পিছনে টান দাও আঁচল। হ্যাঁ এই যে এগুলো ফোর হান্ড্রেড থাকবে অফারে, চারশো টাকায়। যারা চারশো টাকার অফারে শাড়িগুলো নিতে চান তারা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। ভিডিওর ক্যাপশনে, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। এই যে দেখেন এটা এটা এটাও খুব সুন্দর, অলিভ কালার, জাম কালার কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে জাম কালার কম্বিনেশন করা থাকবে। এগুলো চারশো টাকায় দিচ্ছি আমরা অফারে, এগুলো চারশো টাকা অফারে দিচ্ছি। অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন। এই মুহূর্তে লাইভের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা ফিরোজা ব্লু কালারের সাথে হচ্ছে নেভি ব্লু কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। মাত্র ফোর হান্ড্রেড, চারশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারের সাথে লেমন, এটা হচ্ছে ব্লু কালারের সাথে লেমন কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা ডিজাইন। আর কালার কম্বিনেশন দেখেন খুবই চমৎকার।
কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিজাইন করা থাকবে। এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওটার এই লাইভের মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো যে কি কি অফার, কি কি কালেকশন গুলো ইনশাআল্লাহ আমাদের শোরুমে থাকবে। তো আমরা এগুলো ফোর হান্ড্রেড দিচ্ছি। এখন কাতান শাড়ি দেখাবো, যে কাতান শাড়ি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়। এগুলা চোদ্দশো, পনেরোশো, আঠারোশো টাকায় সেল হয়। এই কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? পাঁচশো টাকা অফার, অনলি পাঁচশো টাকায় থাকবে কাতানগুলো। দেখাও, হ্যাঁ
আরে নতি না।
এটা এটা হচ্ছে, এটা সম্পূর্ণ কফি কালারটা, কফি মেরুন টাইপের কালার, এটা খুব সুন্দর। হ্যাঁ এই যে এটা দেখেন কফি মেরুন কালারটা অনেক সুন্দর। এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা আজকে সারাদিন অফার থাকবে। আমি এই লাইভে জাস্ট কিছু কিছু ডিজাইন দেখাবো যে আমাদের ট্রেডিশনাল চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে। চারশো, পাঁচশো, ছয়শো সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ অফারে পাবেন আপনারা। দাও এটা দাও, এটা ব্লু কালার। এটা দেখেন, এটা ব্লু কালারটা অনেক সুন্দর কালার, এটা ব্লু কালার মধ্যে। এই কাতান শাড়ির প্রাইস হচ্ছে, এই কাতান শাড়ির প্রাইস হচ্ছে আপনি বাইরে যেখান থেকে নেবেন পনেরোশো টাকা লাগবে, যেটা আমরা পাঁচশো টাকা দিচ্ছি। এটা পূজার একটা বেস্ট অফার। যারা গিফটের জন্য নিতে চান গিফটের জন্য নিতে পারেন, অথবা নিজেদের পরার জন্য নিতে পারেন। মাত্র ফাইভ হান্ড্রেডে থাকবে কাতানগুলো, পাঁচশো টাকায়। এই এইটার কালারটা দেখেন, ডিপ মেরুন কালার, সিলভার জুড়ে কাজ করা আছে, ডিপ কলেজে মেরুন টাইপের কালার, সিলভার জুড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বর্ডারের মধ্যে সিলভার জুড়ে কাজ করা। অনলি ফাইভ হান্ড্রেডে থাকবে এই শাড়িগুলো, পাঁচশো টাকায়। এই এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার, বডির ডিজাইন, আঁচলের প্যানেল, মানে এক কথা অসাধারণ শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, এটা এটা লাইট লেমন কালারটা। এগুলো ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি, পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়িগুলা। এই শাড়িগুলা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এই শাড়ির স্যাম্পলটা দেন তো ভাই, এটা ভি নাম্বারের, এটা এই যে দেখেন কত সুন্দর, এটা পিঙ্ক কালার, পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই লাইভে কিছু কিছু ডিজাইন দেখাবো যে কি কি কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ।
ওখানে আমাদের দোকান আছে, ওখানে সব কালার হ্যাঁ, হালকা একটু উপরে।
এটা ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর, সিলভার জরি আর মিনাকারি সুতার কাজ। বা এটা এটার স্যাম্পলটা দেন তো, এটার
এটা বামে একটা সিঁড়ি আছে,
পাঁচশো। তা আমরা এই মুহূর্তে আহ শামুজের কিছু প্রিন্টের শাড়ি দেখাবো। অনেক দিদি বৌদিরা আছেন যে শামুজের শাড়ি পরতে পছন্দ করেন, পূজার মধ্যে একটা শামুজের শাড়ি পরবেন, সিল্কের শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করেন। এগুলো কিন্তু এখন আর ষোলোশো আঠারোশো টাকা নিতে হবে না, এগুলো হচ্ছে আমরা অফারে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেডে না, এগুলো অফারে থাকবে মাত্র এইট হান্ড্রেডে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে ফিগার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। পিওর শামুজের মধ্যে এগুলা, পিওর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা উইথ ব্লাউজ। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, খুব সুন্দর একটা ডিজাইন,
রবীন্দ্র মাসি করছি।
খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো।
দাদু আড়াইশে পাঠান, আড়াইশে পাঠান।
এবং এটা দেখেন, এটা এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, খুব সুন্দর ইটালিয়ান ক্র্যাপের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এবং আমাদের শোরুমে চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার চলছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আজকে সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন চারতলার প্রত্যেকটা শোরুমে অফারের অফারে ইনশাল্লাহ সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এগুলো এইট হান্ড্রেড আটশো টাকা দিচ্ছি আমরা, এগুলো আটশো টাকা অফারে থাকবে। অনেক কালেকশন দেখাবো আমরা এই লাইভে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা অলিভ গ্রিন কালারটা, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারটা, অনেক সুন্দর কালার, একদম ডিফারেন্ট একটা design, all over all over different একটা প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর শাড়িটা, মাত্র এইট হান্ড্রেডে। এখন আমরা এই কাতানগুলো দেখাবো, এই যে অফারের কাতানগুলো পঁচিশশো তিন হাজার, এগুলো এগুলো এক হাজার টাকা দিয়ে দিয়ে দাও।
গাদন গাদন
হ্যাঁ, এই যে দেখেন এই শাড়ি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান শাড়ি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান শাড়ি। এই শাড়ির প্রাইস, এই শাড়ির প্রাইস আছে হচ্ছে বর্তমানে পঁচিশশো তিন হাজার, পঁচিশশো তিন হাজার। এবং আমরা এই শাড়িগুলা এই শাড়িগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা না, এগুলো আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি এক হাজার টাকা। কুমিল্লা থেকে দেখছি, thank you so much. Khulna থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ। শাড়ির জায়গায় দেখতে হবে, দাঁড়ান একটু ক্যাপশনটা।
এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর সি গ্রিন টাইপের একটা কালার। ভাইয়া ঝিনাইদহ থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ওয়াও, এটার কালারটা দেখছেন, কন্ট্রাস্টটা কত সুন্দর এটার, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আজকে এই মুহূর্তে অফারে থাকবে মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়। এটা পার্পল কালার, এটা পার্পল কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই যেটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এই শাড়ির প্রাইস হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার এক একটা শাড়ি, পঁচিশশো তিন হাজার টাকার এক একটা শাড়ি। কিন্তু এই শাড়িগুলো আজকে পূর্ণিমা শাড়ি কত টাকায় দিচ্ছে? এক হাজার টাকা অফার। এটা দিদি বৌদিদের জন্য একটা বেস্ট অফার। অরুণ দাদা, আপনাদের কেনাকাটা শেষ? ফ্যামিলি কেনাকাটা শেষ? বৌদিকে নিয়ে আসবেন, এই শাড়িগুলো দিবেন, বৌদি খুশি হয়ে যাবে যে এত দামি একটা শাড়ি। আসলে এগুলো অবিশ্বাস্য একটা অফার। এই যে এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারটা খুবই সুন্দর ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আর হচ্ছে মিনাকারে সুতার কাজ করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এখন আমরা গাদোয়ালের শাড়ি কিছু কালেকশন দেখাবো, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো, বাংলাদেশে প্রথমবারের মতো আমরা গাদোয়াল শাড়ি দিচ্ছি কত টাকায়? বারোশো টাকায়। এটা বারোশো রুপিও না, বারোশো টাকা। হ্যাঁ, বারোশো রুপি হলেও কিন্তু এগুলোর প্রাইস আসতে হচ্ছে আঠারোশো দুই হাজার, কিন্তু আমরা বারোশো টাকায় দিচ্ছি। এগুলো আসলে বারোশো টাকার শাড়ি না, কিন্তু এটা পূজার জন্য একটা কি গিফট অফার। এই যে দেখেন, এটা এটা কালারটা কত সুন্দর দেখছেন, এটা গাদোয়াল ভাঁজ একদম বসে আছে। এগুলো গাদোয়াল শাড়ি আসলে খুলে, এগুলো সব জায়গায় খুলে দেখায় না, তারপর আমরা দেখাই দিলাম আপনাদেরকে। পার্পল কালারটা, এটা খুবই সুন্দর purple colour, all over gorgeous কাজ, আসলে কন্ট্রাস্ট থাকবে। গাদোয়াল কাতান শাড়ি, এগুলো বারোশো টাকায় থাকবে অফারে। গাদোয়াল কাতান শাড়ি এগুলো বারোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটাও সুন্দর, ফিরোজা ব্লু কালারটা দেখেন, কপার গোল্ড জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, কপার গোল্ড জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
এই জামদানি কোন দিকে?
এটা গ্রিনের মধ্যে একটু প্যারট গ্রিন টাইপ কালার, এটা ডিফারেন্ট একটা কালার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার। এই এই গাদোয়াল কাতানগুলো আমরা বারোশো টাকা দিচ্ছি, এগুলা পূজার লাস্ট মুহূর্তে লাস্ট অফার, বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলা। এই যে এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, বারোশো টাকায় গাদোয়াল শাড়ি। আহ গোপালগঞ্জ থেকে দেখছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। এবং এটা হচ্ছে ব্লু কালারটা, এটা নেভি ব্লু, একদম ডিপ নেভি ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। আর অল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ।
অনলাইনে অর্ডার করা যাবে?
অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের এই লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো অর্ডার করতে পারবে ইনশাল্লাহ। এটা দেখেন পিঙ্ক কালার, একদম ইনটেক শাড়িগুলো, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, একদম ফ্রেশ কালেকশন এগুলা। আমরা এগুলার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো।
এখন আমরা আরেকটা কালেকশনে যাব, ওইখান থেকে ই দাও কাঞ্জিবরম দাও, নাহলে ওইখান থেকে একটা শাড়ি দাও যে কোনো, নাহলে কিছু কটন তাঁতের শাড়ি দেখাও। চিটা বুকি দিব না দাও, চিটা বুকি দিব না দাও, নাহলে জামদানি দেখো দেখাও। আর হচ্ছে আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম, এটা চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেই শোরুমটার মধ্যে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন।
ওডিতে ওডিতে
মানে এই শোরুমটার মধ্যে ফোর হান্ড্রেড থেকে অফার স্টার্ট, চারশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় কাতান শাড়ি। এবং এগুলো হচ্ছে তাঁত জামদানি না, এগুলা তাঁত জামদানি। যারা তাঁত জামদানি পড়তে চান এই শাড়িগুলো কালেকশন করেন, এত সুন্দর শাড়ি, মানে গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। আর এই তাঁত জামদানি গুলো অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, হ্যাঁ রেড এর সাথে হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা, এটা এটা রেড এর সাথে গ্রিনের কম্বিনেশন করা আছে।
পুরো তো দেন।
ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। কে কি টাইপের কালেকশন দেখতে চাচ্ছেন একটু কমেন্টে জানান। এটা হচ্ছে রেড এর মধ্যে সিঁদুর লালের সাথে গ্রিনের কম্বিনেশন করা।
অরেঞ্জ, ওয়াও, অরেঞ্জের সাথে হচ্ছে গ্রিন, অরেঞ্জের সাথে গ্রিন কম্বিনেশন খুব সুন্দর।
হলুদ দে, হলুদ দে।
এটা ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর। এই যে মেরুনের সাথে ব্লু কম্বিনেশন, এটা মেরুনের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন করা, মাত্র দুই হাজার টাকা। এগুলা এগুলো কত টাকা থাকবে অফার? বুকে দেবো। এগুলো হচ্ছে তাঁত জামদানি শাড়ি, আর এগুলা বাইরে আঠারোশো, পনেরোশো, ষোলোশো টাকাও সেল হয়, আমরা বারোশো টাকা দিচ্ছি, আমরা বারোশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এগুলো আসলে অনেক মার্জিত শাড়ি, অনেকের পছন্দের শাড়ি, যে একটা তাঁত জামদানি শাড়ি পরবেন। অনেকেই পিওর জামদানি পরতে পারেন না, মসলিন জামদানি পরতে পারেন না, কিন্তু তাঁত জামদানি জামদানিগুলো হচ্ছে সবার জন্য, এগুলো সবাই পরতে পারবেন। এটা এত সুন্দর
পুলিশ
এটা, এই যে এটা
মালিশ।
দেখাও, বারোশো টাকা, বারোশো টাকায়। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। আমরা জামদানি শাড়ি দেখাই, যে আমাদের এই শোরুমটার মধ্যে জামদানি শাড়িও পাবেন। এই যে অ্যাশ পিস নেন, যারা জামদানি শাড়ি চান, আমাদের ট্রেডিশনাল এই শোরুমটার মধ্যে কিন্তু জামদানি শাড়িও থাকবে, যে জামদানিগুলো আমরা অফারে দিব ইনশাল্লাহ। এই যে এটা ফিরোজা ব্লু কালার, মানে পাঁচ কালারের পাঁচটা দেন, হ্যাঁ পাঁচটা শাড়ি জাস্ট দেখাবো। কারণ এই শাড়িগুলো যদি নিতে হয় অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর ফিরোজা ব্লু কালারটা, এটা খুব সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, একদম অল ওভার বডিটার মধ্যে হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর শাড়িগুলো। যে অরেঞ্জ পিচ টাইপের কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটার মধ্যে।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, সি গ্রিন টাইপের কালার, খুব সুন্দর একটা কালার। এই জামদানিগুলো কত টাকায় দিচ্ছি আমরা? পঁচিশশো টাকা। এগুলা কিন্তু অফার থাকবে পঁচিশশো টাকায় জামদানি শাড়ির। যারা জামদানি শাড়ি নিতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলুন। খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, পঁচিশশো টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, যেটা হচ্ছে একটু ডিপ মারুন টাইপের কালার। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আজকে সারাদিন অফার চলছে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে দেখেন, এখানে কিন্তু এই যে এই ব্লক প্রিন্টের শাড়িগুলো থাকবে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডের শাড়ি থাকবে। এবং এটা এই শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশন পাবেন। আমি জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাইছি। এখানে এক হাজার টাকার যে অফারে কাতানগুলা, এক হাজার টাকার অফারে কাতান শাড়িগুলো পাবেন এখানে আপনারা। এই ক্যাটালগের এগুলো সব ইন্ডিয়ান কাতানগুলো আমরা এক হাজার টাকা দিচ্ছি। এখানে কাঞ্জিবরম শাড়ি থাকবে, কাঞ্জিবরম শাড়ি যারা চান কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এবং গাদোয়াল কাতান কিন্তু আমরা দেখাইছি, এগুলো বারোশো টাকায় থাকবে। গাদোয়ালগুলো বারোশো টাকায় থাকবে এই গাদোয়ালগুলো। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।